বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে নিজেরই খুড়ো মশাই মদন সাহাকে ধাক্কা মেরে রেলগাড়ির ইঞ্জিনের তলায় ফেলে দেওয়ার অভিযোগ উঠল নিহতের ভাইপো তথা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক প্রসেনজিৎ ওরফে রানা সাহার বিরুদ্ধে। সোমবার রাত আনুমানিক ৯টা বেজে ২০ মিনিট নাগাদ ঝিটকিয়া সংলগ্ন অঞ্চলে রেলগাড়ির ইঞ্জিনের তলায় কাটা পড়ে মদন সাহা নামের এক ব্যক্তির মৃত্যুর ঘটনা ঘটেছে বলে প্রাথমিক সূত্রে খবর। মদনবাবুর বয়স আনুমানিক ৫৪ বছর। তিনি পেশায় ইটভাটার ম্যানেজার ছিলেন। অবসর সময়ে পারিবারিক জমি দেখার পাশাপাশি নিজেদের একটি পুকুরও দেখভাল করতেন। তার মৃত্যুর পর কাটিহার রাধিকাপুর লোকাল আপ রেলগাড়িটি দাঁড়িয়ে যায়, যে কারণে 13146 ডাউন রাধিকাপুর কলকাতা রেলগাড়িটিকে ১৫ মিনিট বাদে raiganj রেল স্টেশন থেকে ছাড়া হয়। রেলগাড়ি দেরিতে ছাড়ার বিষয়টি সোমবার রাতে Times14 বাংলার news চ্যানেলে লাইভ সম্প্রচারিত হয়। গভীর রাত পর্যন্ত মৃতের নাম ও পরিচয় জানা যায়নি। অভিযুক্ত এবং নিহত দুজনের বাড়ি raiganj এর বন্দর এলাকায়। এদিন মৃতের বোন খুকুমণি সাহা বলেন, তার দাদাকে সোমবার রাত ৮:৩০ নাগাদ বাড়ি থেকে ডেকে নিয়ে যান প্রাথমিক বিদ্যালয় শিক্ষক তথা তাদের আত্মীয় প্রসেনজিৎ ওরফে রানা সাহা। এই বিষয়ে তিনি আর কি কি বলেছেন শুনুন।
রানী দাস, আমার ভাই, আমার দাদা ছোটদা। আমার অভিযোগ, আমার ভাইকে বাড়ি থেকে ডেকে নিয়ে গেছে এই পাশের বাড়ির ছেলে প্রসেনজিৎ সাহা ওরফে রানা সাহা, গোপাল সাহার ছেলে, নিয়ে গেছে। নিয়ে গিয়ে ৯টা কত ট্রেনটা লোকালটা যায়, এই যে এইখানটায় ধাক্কা দিয়ে ট্রেনের সামনে ফেলে দিয়েছে। ক্রিমিনাল অ্যাক্টিভিটি অ্যাটাক্টেড ও ড্রাগস অ্যাটাক্টেড। কালকে ডেকে নিয়ে গেছে তো বাড়ি থেকে 8:30 নাগাদ, অ্যাকচুয়ালি 8:30 নাগাদ। আর তারপরে রেল লাইনে ফেলে দিছে কখন জানি না।
আপনারা কখন জানলেন?
আমরা আজকে সকালে জানলাম। মদন সাহা, বয়স 60 হবে।
বয়স? না না, কি করতেন উনি?
54 দিয়েছো আধার কার্ডে, তাই আছে 54।
কি করতেন?
কিচ্ছু করতো না, এই জমি পুকুর টুকুর নিয়ে থাকতো, আর এই ইটের ভাটায় সিন্দির জীবন সিন্দির ইটের ভাটায় কাজ করতো।
পাশাপাশি মৃতের মেয়ে মামন সাহা নিয়োগী কি বলেছেন শোনাবো।
দাদা, আপনার নাম?
আমার নাম মামুন সাহা নিয়োগী।
যে মারা গেছে তার নাম?
আমার বাবা মদন সাহা।
কি হয়েছে ঘটনাটা, অভিযোগটা কি আপনাদের?
7-8 দিন আগে ও আমাদের বাড়িতে গিয়ে, মানে গত সোমবার, তার আগের সোমবারে আমার বাড়িতে গিয়ে আমার বোন, বাবা মা এরা ছিল, গিয়ে বলে আসছে, হ্যাঁ, যে পুকুরের লিজটাকে যে নিচে তাকে কিন্তু বলে দিও, আমি কিন্তু এবার চাষ করব। তাকে তুমি কয়দিন সময় দিয়ে দিলাম, তার মধ্যে তুমি ওদেরকে বলবা, যদি না করো আমি কিন্তু বিষ ফেলে দিব, মাছের জলে বিষ ফেলে দিব। তো বাবা বললো, দেখ রানা, গন্ডগোল করিস না, হ্যাঁ, তুই কেন এরকম করিস, বরং বার এরকম করে যাচ্ছিস। হ্যাঁ, পূজাটার, মানে আমার বোনের নাম পূজা, পূজাটার সামনে বিয়ে আছে, দেখাশোনা চলছে, বিয়ে দিই, তারপরে বাড়ির বড়রা আছে, সবাই মিলে তখন আমরা একটা আলোচনা করব। কিন্তু ও বললো আর আমি সময় দিব না, অনেক সময় দিচ্ছি, আমার দাদু সবাই জীবিত থাকতে থাকতে আমার দাদু সবাইকে সব ভাগ বাটোয়ারা করে দিয়ে গেছে, কিন্তু ওর লোভ এতটাই লোভ যে ও আজকে আমার বাবার জীবনটা নিয়ে নিল।
কিভাবে করলো, কি ঘটনা,
7 দিন আগেও ও হলো আমাদের বাড়িতে এসে তালা মেরে রাখছিলাম। দুপুরবেলা আমরা শুয়ে আছি আতঙ্কে, তালা মেরে রাখতে হচ্ছে গেটে। সেই তালা লাথি মেরে গ্রিলে তালা ভেঙে আমার বাড়িতে আমি, আমার বোন আর বাবা মা ছিলাম।
কে অভিযোগটা কার বিরুদ্ধে,
আমার জেঠুর ছেলে রানা প্রসেনজিৎ সাহা,
কি করেন উনি,
উনি স্কুল মাস্টার, উনি নামে স্কুল মাস্টার, ও একটা ক্রিমিনাল। ও প্রচুর কেস আছে, আপনারা তদন্ত করুন, প্রচুর কেস আছে, প্রচুর।
কোন স্কুলে শিক্ষক?
সেটা আমি ঠিক জানি না, ওটা আরো আমার বাড়ির লোকরা বলে দিক।
গতকাল কখন মানে আপনার বাবা?
আমার বাবা কালকে দুপুরে ভালো মানুষ, দুপুরে খাওয়া দাওয়া করছে, বিকালে আমার বাবা একটা পাবলিকে কাজ করে, ওখানেও গেছে কাজে, ওখানে সন্ধ্যা পর্যন্ত ছিল। বাড়িতে আমার পিসির সাথে ফোনে কথাও হয়েছে। তারপরে বাবাকে ডেকে নিয়ে বাবাকে বলছে একটা মিউচুয়াল করতে হবে, বাবাকে নিয়ে ও হলো, বাবা ভাবছে যে ঠিক আছে তাহলে এখন যখন ইয়ে হচ্ছে যাই। বাবা একদম সরল স্বভাবের ছিল, মানে যে যেটা বলতো সেটাই বিশ্বাস করতো। ও হলো নিয়ে গিয়ে বাবাকে, তারপর থেকে আমরা না বাবার সঙ্গে যোগাযোগ করতে পারছি না ইয়ে করতে পারছি। ফোনের হলো সুইচ অফ। 9টা থেকে আমরা বাবাকে আমরা কোনো কিচ্ছু আমরা ইয়ে পাচ্ছি না।
তারপরে কি খবর পেলেন কোথায়? কিভাবে?
তারপরে কালকে সারা রাত আমরা খোঁজাখুঁজি করছি। তারপরে ও যখন, তখন আমরা ভাবলাম যে তাহলে ওই যখন নিয়ে গেছে তাহলে ওকে ইয়ে করা হোক। এবার আমি, আমার বোন মা অসুস্থ হয়ে যাচ্ছে, আমি একা মানুষ কি করবো, আমার পিসি গেছে কলকাতা, আমি অত রাত্রে আর কাউকে ডিস্টার্ব করিনি যে দেখি আরেকটু দেখি আরেকটু দেখি। তারপরে সকালবেলা শোনা গেল যে আমার বাবার নাকি রেল লাইনে ডেড বডি ওরা পেয়েছে। সারা রাত আমরা কালকে আমার ভাসুরের গাড়ি নিয়ে আমি একা, ও ধারণা বুঝতে পারছেন না, ও আমার বাবাকে ডেকে নিয়ে আজকে এই পুকুর পুকুর করে অশান্তি, পুকুর যাতে আমার বাবা যদি চলে যায় তাহলে ও আমার ভাই নেই, আমার বিয়ে হয়ে গেছে, আমার বোনের আজ হোক কাল বিয়ে হয়ে যাবে।
মানে আপনাদের ধারণা কি, কিভাবে হতে পারে? না, রেল লাইনে দেহ উদ্ধার হলো, তাহলে কি ও রেল লাইনে ধাক্কা দিয়েছিল বা কিছু না,
হ্যাঁ ও ধাক্কা দিয়েছে, নাহলে আমার বাবার সুসাইড করার মতন কোনো পরিস্থিতি ছিল না। একটা মানুষকে দেখলে বোঝা যেত, কোনো পরিস্থিতি ছিল না। আমার বাবা কাজেও গেছে, খাওয়া দাওয়া করছে, আমার সাথে ফোনে কথা হয়েছে, পিসির সাথে ফোনে কথা হয়েছে।
নাকি আগে থেকে খুন করে ফেলে রাখা হয়েছে, কি মনে হয়?
এখন হয় ওই যে ডেকে নিয়ে গেল, হয় ওকে বাবাকে ধাক্কা দিয়ে দিচ্ছে, ট্রেন আসছিল ধাক্কা দিয়ে দিচ্ছে।
এবার নিজে করুক বা লোককে দিয়ে করাক, কিন্তু ওর কারণে যে হয়েছে, ওই যে করছে, সেটা হলো আমি চাই ও যাতে শাস্তি পায়। এর আগেও থানাতে ঢোকানো হলো, ও কিন্তু পরের দিনই বের হয়ে গেল। এবার যাতে বের না হয়, ওর যাতে ফাঁসি আমরা দেখতে চাই। আজকে আমার বাবা জল জানতো বাবাকে আজকে এই জায়গায় আমাদের পরিবারটাকে শেষ করে দিল। আমার পরিবারে আমার ভাই দাদা নেই বলে ও সবসময় আমাদের উপরে টার্গেট, তোমার জামাইদেরকে ভোগ করতে দিব না, জামাইরা কেন ভোগ করবে, আমরা করব ভোগ। এই নিয়ে অশান্তি সবাই জানে, আপনারা তদন্ত করুন, পাড়ার সবাই জানে আমার বাবা কি ধরনের ছিল আর ও কি ধরনের ছিল, তদন্ত করলেই পারবেন।
সর্বোপরি raiganj পুরসভার পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান অরিন্দম ওরফে গোড়া সরকার কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
দাদা, এই যে ঘটনাটা কি বলবেন, কি অভিযোগ আছে পরিবারের?
কয়েকদিন ধরেই এদের পৈতৃক সম্পত্তি একটা পুকুর নিয়ে সমস্যা চলছিল। সেই ব্যাপারে আমার কাছেও যিনি মারা গেছেন মৃত ব্যক্তি, তিনি কয়েকবার এসছে, আমি তার সাথে কথা বলেছি। যার বিরুদ্ধে অভিযোগ রানা প্রসেনজিৎ সাহা, ওনারই দাদার ছেলে মানে ভাস্তা। তো সে দীর্ঘদিন ধরেই এই ভদ্রলোকের উপরে নানা রকমভাবে মানসিক এবং শারীরিক নির্যাতন করছে, বাড়িতে ঢুকে ভাঙচুর করা থেকে শুরু করে সব। আমরা থানাকে অভিযোগ করাতে থানা নিয়ে গেছিল, কিন্তু সেরকম বড় কেস ছিল না জন্যে বাধ্য হয়ে তাকে ছাড়তে হয়েছিল। তো পরবর্তীকালে গত কালকেও ওনার সাথে নাকি বচসা হয় এবং গতকালকেও উনি একজন প্রাইভেট ফার্মে চাকরি করে, সেখানে চাকরি করে ফিরেছেন। তারপরে নাকি বাড়ি থেকে ওনাকে ডেকে নিয়ে গিয়েছে। তারপরে আমরা খবর পেলাম সকালবেলায় যে রেল লাইনের ধারে বডি পড়ে আছে, সেটাই মদন সাহার বডি। এখন প্রাইমারি তো দেখে মনে হচ্ছে খুনেরই ঘটনা, আর ওনার সাথে অন্য কারো কোনো রকম শত্রুতা ছিল না, কারো সাথে কোনো রকম অশান্তি ছিল না। 40 বছর ধরে এক ফার্মে কাজ করছে, সততার সাথে কাজ করছে, যেই মালিক তার জন্য আজকে চোখের জল ফেলছে, আমরা নিজে দেখলাম কান্নাকাটি করছে বয়স্ক মালিক। এরকম একজন নিরীহ সৎ মানুষকে আজকে আমাদের মধ্যে থেকে চলে যেতে হলো, এটা অত্যন্ত বেদনাদায়ক একটা বিষয়। আমরা পুলিশকে বলেছি ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে দোষী ব্যক্তিকে যথাযথ শাস্তির ব্যবস্থা করবার।
তবে পারিবারিক কলহের কারণে এমন আত্মহনন কিনা তা পুলিশ খতিয়ে দেখছে। পাশাপাশি তাকে রেলগাড়ির ইঞ্জিনের তলায় ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়েছে কিনা সেই বিষয়টিও ময়নাতদন্তের রিপোর্টে উঠে আসবে বলে মনে করছেন স্থানীয় মানুষ।
পাশাপাশি তাকে রেলগাড়ির ইঞ্জিনের তলায় ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়েছে কিনা সেই বিষয়টিও ময়নাতদন্তের রিপোর্টে উঠে আসবে বলে মনে করছেন স্থানীয় মানুষ। বাস্তবে পৈতৃক সম্পত্তির অশান্তির যে বলি হলেন নিরীহ ওই নাগরিক মদন সাহা, তা স্বীকার করে নিয়েছেন তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট তথা পুরসভার পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান অরিন্দম সরকারও। মদন বাবুর মৃত্যুর খবর মঙ্গলবার সকালে ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে এলাকায় ওই পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।